Comments and escape sequence. C programming লেখার সময় আমরা কিছু কমেন্ট ইউজ করি মাঝে মাঝে এবং আউটপুট ফাংশন দেখানোর জন্য কিছু এসকেপ সিকোয়েন্স ইউজ করি। তো এদের মানে কি, এরা কীভাবে কাজ করে সেটা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথমটা দেখি আমরা কমেন্টস। কমেন্টস মানে কি? কমেন্টস হচ্ছে আমরা ফেসবুকে মাঝে মাঝে কিন্তু কমেন্টস করি, তাই না? একটা মানুষ যখন কোনো ছবি আপলোড দেয় ফেসবুকে কিংবা যখন কেউ স্ট্যাটাস আপলোড দেয়, তখন তার স্ট্যাটাস বা তার ছবির মাধ্যমে, মানে ওই ছবিটাকে আমরা যদি মন্তব্য করতে চাই তবে আমরা কিন্তু কমেন্ট ইউজ করি। এবং সি প্রোগ্রামিংয়ে সাধারণত ঠিক একই কাজ করা হয়, that means ওখানেও কিছু কমেন্টস ইউজ করা হয়। কমেন্টটা কেন ইউজ করা হয়? কমেন্ট ইউজ করার মেইন কারণ হচ্ছে তুমি যখন কোনো একটা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখবে তখন সে ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু অনেকগুলো লাইন থাকবে, অনেকগুলো, যেমন দশ হাজার বিশ হাজার লাইন থাকতে পারে। এবং যদি নতুন কোনো মানুষ অথবা নতুন কোনো তোমার ফ্রেন্ড যদি সে সি প্রোগ্রামিং দেখে, হয়তো সে সি প্রোগ্রামিং জানে না, হয়তো তার কোনো আইডিয়া নেই যে প্রতিটা লাইনের মানে কি, তো তাকে সে সি প্রোগ্রামিংয়ের প্রতিটা লাইনের মানে বোঝানোর জন্য ওই প্রোগ্রামের লাইনের পাশে তুমি ইচ্ছা করলে কমেন্ট লিখতে পারো। তুমি লিখতে পারো যে এই লাইনটা দ্বারা এই জিনিসটা বোঝাচ্ছে, ওই লাইনটা দ্বারা ওই জিনিসটা বোঝাচ্ছে। তো এই সমস্ত কাজ করার জন্য আমরা সাধারণত সি প্রোগ্রামিংয়ে কমেন্ট ইউজ করে থাকি। এবং একই সাথে আমরা যখন অনেক বড় একটা প্রোগ্রাম লিখি, আমরা কিন্তু সহজে খুঁজে বের করতে পারি না যে প্রোগ্রামিংয়ের কোন পার্টের কাজ কোনটা। তো এই ধরনের যদি কোনো পার্টের কাজটা আমরা স্পেসিফিকভাবে জানার চেষ্টা করি হুট করে, তবে আমরা এই দশ হাজার বিশ হাজার লাইনের প্রোগ্রামিং থেকে কখনোই বের করতে পারবো না। তো এই জন্য প্রোগ্রামিংয়ের প্রতিটা পার্টকে আলাদা করার জন্য কোন পার্টের কাজ কি, কোন লাইনের কাজ কি, সেটাকে স্পেসিফিকেশন করার জন্য আমরা সি প্রোগ্রামিংয়ে কমেন্টের ইউজ করে থাকি। তো কমেন্টটা কেমন, যে সোর্স কোড লেখার সময় নিজের বা অন্যের সুবিধার জন্য তৈরি করা কিছু নোটকেই কমেন্ট বলে। That means source code মানে হচ্ছে আমাদের এক্সেক্ট সি প্রোগ্রাম, যেটা আমরা নিজেদের হাত দিয়ে লিখে থাকি, কম্পিউটারে কিবোর্ড প্রেস করে লিখে থাকি। তো সেটা হচ্ছে আমাদের এই সোর্স কোড। এবং সোর্স কোডটা লেখার জন্য আমরা ভিতরে যেহেতু অনেকগুলো লাইন ইউজ করব প্রোগ্রামিংয়ের, প্রতিটা লাইনের পাশে নিজের জন্য অথবা অন্যের জন্য, মানে আমরা নিজেরও বুঝতে পারি পরবর্তীতে যাতে, বা অন্যরাও যাতে বুঝতে পারে যে এই সি প্রোগ্রামিংয়ের কমেন্টের যে লাইন, এই লাইনটার মানে কি, সেটার জন্য কিছু নোট তৈরি করে থাকি। ওই নোটগুলোই হচ্ছে আমাদের কমেন্টস। এবং এই কমেন্টসগুলো সাধারণত অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং কমেন্টের উদ্দেশ্য আসলে কি, আমি যদি কমেন্টের উদ্দেশ্য বলি তবে সেটা হচ্ছে প্রোগ্রামের উদ্দেশ্য বোঝা। That means আমি যে একটা প্রোগ্রাম লিখলাম, এই প্রোগ্রামটা কেন লিখলাম, আমরা একদম শুরুতে ডকুমেন্টেশন করব প্রোগ্রামটাকে, যেটা আমি বলেছিলাম সি প্রোগ্রামের স্ট্রাকচারে, যে একদম শুরুর পার্টটা হচ্ছে ডকুমেন্টেশন করা, প্রোগ্রামিং যে লিখেছে তার নাম লেখা, কবে লিখেছে, কোন ডেটে লিখেছে সেটা লেখা, কী কারণে লিখেছে, কোন কোম্পানির জন্য লিখেছে বা কোন কাজের জন্য প্রোগ্রামিংটা লিখেছে সেগুলো লেখা। That means পরিচিতি তৈরি করা। তো এই জিনিসগুলো কিন্তু সাধারণত কমেন্টের মাধ্যমে করা হয়। একটা প্রোগ্রামের উদ্দেশ্য, প্রোগ্রামের পরিচিতি, প্রোগ্রামটা যে লিখেছে তার পরিচিতি ইত্যাদি জানার জন্য সাধারণত সি প্রোগ্রামিংয়ে কমেন্টের ইউজ করা হয়। তারপরে প্রোগ্রামের প্রতিটা লাইন বোঝাও কিন্তু ওয়ান কাইন্ড অফ উদ্দেশ্য কমেন্ট লেখার জন্য, তো সেটাও তোমরা মনে রাখতে পারো। এবং তোমরা যদি কখনো অনেক বড় সি প্রোগ্রাম লেখো, ধরো পাঁচশো ছয়শো লাইনের, তো ওই সি প্রোগ্রামের মধ্যে যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় যে কোনো একটা পার্টে, ধরো তুমি একটা বিশাল প্রোগ্রামিং লিখলে, তুমি একটা গেম তৈরি করার প্রোগ্রামিং লিখলে, তো ওই গেম তৈরি করার সময় ধরো গাড়ির যে রঙটা আছে সেই রঙটা তুমি ব্ল্যাক দিতে চাচ্ছ, বা তোমার গাড়ির রঙটা হয়ে গেছে বাদামি বা ব্রাউন, তো তুমি চাচ্ছ যে গাড়ির রঙটা যদি ব্ল্যাক দিতে চাও তাহলে তোমার প্রোগ্রামিংটা ঠিক করতে হবে। বাট তোমার প্রোগ্রামিংটা এমনভাবে তৈরি করা যেখানে কোনো কমেন্ট নেই, তার মানে তোমার প্রোগ্রামিংয়ে কোনো সেকশন নেই। That means তুমি জানো না তোমার প্রোগ্রামিংয়ের কোন সেকশনটা গাড়ির রং বা গাড়ির স্ট্রাকচার তৈরি করার জন্য দায়ী। তো তুমি তখন কিন্তু হুট করে সে গাড়ির যে কোড, সে কোডটার দিকে যেতে পারবে না। বাট তুমি যদি অনেকগুলো ভাগ করে রাখতে প্রোগ্রামিংয়ে, এই ভাগটা হচ্ছে গাড়ির অংশের পার্ট, এই পার্টটা হচ্ছে আমাদের যে গাড়ি চালাবে ড্রাইভারের পার্ট, তো তখন কিন্তু তুমি খুব সহজেই ওই কমেন্টগুলো দেখেই গাড়ির যে কালার সেটাকে কিন্তু তুমি ব্ল্যাক করে ফেলতে পারতে। তার মানে একটা প্রোগ্রামের যদি সমস্যা তৈরি হয় সেটাকে খুব দ্রুত সমাধান করার জন্য আমাদের এই কমেন্টটাকে ইউজ করতে হবে। ওকে, এরপর আমরা দেখি যে কমেন্টের টাইপ, কয় ধরনের কমেন্ট আমরা সি প্রোগ্রামিংয়ে ইউজ করতে পারি। আমরা বেসিক্যালি দুই ধরনের কমেন্ট ইউজ করতে পারি। একটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট। এর মানে হচ্ছে আমরা যখন সি প্রোগ্রামিং ইউজ করব বা তৈরি করব তখন আমরা এক লাইনে যদি কমেন্ট লিখতে চাই তবে আমরা সেটা লিখতে পারি সিঙ্গেল লাইন কমেন্টের মাধ্যমে। আর আরেকটা হচ্ছে আমাদের multiple line comment. Multiple line comment, that means multiple মানে হচ্ছে একের বেশি লাইনযুক্ত কমেন্ট। এখন সিঙ্গেল লাইন কমেন্ট কীভাবে লেখা হয়, এটা লেখার কিন্তু কিছু সিস্টেম আছে। আমরা সি প্রোগ্রামের যে কোনো জায়গায় সিঙ্গেল লাইন বা একক লাইন কমেন্ট লিখতে পারি। যেমন আমি লিখলাম যে একটা লাইন লিখলাম, আমি এখানে ধরো হাবিজাবি একটা লাইন লিখলাম, যেমন this is the program of addition. তো দেখো তো এই প্রোগ্রামের এই লাইনটা যে লিখলাম এটা কিন্তু একটা লাইনে হয়েছে, that means আমি অনলি একটা লাইনই এই টোটাল বাক্যটা লিখেছি, আমরা কিন্তু সেকেন্ড লাইনে যাইনি। তার মানে এই ধরনের কমেন্টগুলো যখন আমরা করব তখন সেটাকে বলা হবে সিঙ্গেল লাইন কমেন্ট। এবং সি প্রোগ্রামিংয়ের মধ্যে সিঙ্গেল লাইন কমেন্ট লেখা সবচেয়ে সোজা হয়ে হচ্ছে তুমি যখন কমেন্টটা লিখবে তার আগে দুটো স্ল্যাশ দিবে। That means আমরা যদি এখানে দুটো স্ল্যাশ দিই তারপরে যদি টোটাল কমেন্টটাকে লিখি তবে কম্পাইলার এটাকে ধরতে পারবে না, ফলে কম্পাইলার কোনো এরর দেখাবে না। কিন্তু তুমি যদি ভুল করে এই অ্যাডিশনটা পরের লাইন নিয়ে যাও তখন কিন্তু আর সিঙ্গেল লাইন কমেন্টটা কাজ করবে না। তখন কিন্তু কম্পাইলার তুমি যখন প্রোগ্রামটা রান করবে তখন কিন্তু কম্পিউটার এরর দেখাবে, বলবে এখান থেকে অ্যাডিশনটা কোন জায়গা থেকে আসলো। ওকে, তো এটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট। এবং মনে রাখতে হবে এই সিঙ্গেল লাইন কমেন্টটা সাধারণত সি প্লাস প্লাস প্রোগ্রামিংয়ে প্রথম চালু করা হয়েছিল, পরবর্তীতে এটাকে সি ল্যাঙ্গুয়েজের মধ্যে এখন ইউজ করা হয়। তারপরে আমরা দেখি আরেকটা জিনিস, সেটা হচ্ছে মাল্টি লাইন কমেন্ট কেমন। মাল্টি লাইন কমেন্ট মানে আমি দেখো সেম লাইনটাকে দুইটা লাইনে লিখলাম। যেমন আমি লিখলাম this is the program of addition. তাহলে এই প্রোগ্রামটা হচ্ছে যোগ করার প্রোগ্রাম। এরকম একটা যদি কমেন্ট আমি লিখি কোনো প্রোগ্রামের লাইনের পর, খেয়াল করে দেখো এটা পরের লাইনে কিন্তু চলে গেছে, তখন তুমি কিন্তু এখানে ডাবল স্ল্যাশ দিলে কাজ করবে না, কেননা এটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট। তবে হ্যাঁ, তুমি যদি এখানে একটা ডাবল স্ল্যাশ দাও, এখানে যদি একটা ডাবল স্ল্যাশ দাও, তখন কিন্তু কাজ করবে, কেননা তখন সেটা আলাদা আলাদা সিঙ্গেল লাইন প্রকাশ করবে। বাট তুমি যদি চাও যে টোটাল কমেন্টটা একটা স্পেসিফিক ওয়েতে থাকুক বা একবারই থাকুক একসাথে, তবে তুমি multiple line comment option use করতে পারো। সো মাল্টিপল লাইন কমেন্ট দেওয়ার জন্য তুমি যেখান থেকে কমেন্টটা শুরু করেছো তার আগে একটা ব্যাকস্ল্যাশ দিবে, তারপরে একটা স্টার চিহ্ন দিবে, এবং যখন তোমার কমেন্টটা শেষ হয়েছে সেখানে তুমি একটা স্টার চিহ্ন দিবে, তারপর একটা ব্যাকস্ল্যাশ দিবে। That means আমাদের এখানে কমেন্ট যে লিখবো এই লেখার সিস্টেম আসলে দুটো। সিঙ্গেল লাইন কমেন্টের জন্য আমরা এখানে ডাবল স্ল্যাশ দিব, তারপরে একটা মাত্র লাইন লিখবো। বাট আমরা যদি তিন চার পাঁচ ছয় অর্থাৎ মাল্টিপল লাইন মানে কিন্তু দুইটা লাইন না, তুমি হাজারটা লাইন লিখতে পারো, বাট লেখার সময় শুরুতে একটা ব্যাকস্ল্যাশ তারপর স্টার দিতে হবে, তারপর এক লাইন লিখলে, দুই লাইন লিখলে, তিন লাইন লিখলে, এরকম হাজারটা লাইন লেখার পর লাস্টে তুমি এখানে ব্যাকস্ল্যাশ একটা স্টার দিয়ে তারপর ব্যাকস্ল্যাশটা শেষ করে দিতে পারো। তো এটাই হচ্ছে আমাদের বেসিক্যালি মাল্টিপল লাইন কমেন্ট লেখার সিস্টেম এবং সিঙ্গেল লাইন কমেন্ট লেখার সিস্টেম। তবে এখানে একটা বিষয় আমাদের অবশ্যই মনে রাখতে হবে, জিনিসটা হচ্ছে তুমি একটা মাল্টিপল লাইন কমেন্টের ভেতরে আরও একটা মাল্টিপল লাইন কমেন্ট বা সিঙ্গেল লাইন কমেন্ট লিখতে পারবে না। জিনিসটা কীরকম আমি একটু বলি। ধরো তুমি একটা মাল্টিপল লাইন কমেন্ট লিখতে চাচ্ছ, তো সেটার জন্য তুমি ব্যাকস্ল্যাশ তারপর একটা স্টার দিলে, তারপরে তোমার ওই লাইনটা ধরো শেষ হলো এই জায়গাটাতে গিয়ে, তো তুমি এখানে একটা স্টার তারপর একটা ব্যাকস্ল্যাশ দিলে, তার মানে মাঝখানে তোমার অনেকগুলো লাইন আছে। বাট তুমি যদি এখানে ইচ্ছাকৃতভাবে আরও একটা ডাবল ব্যাকস্ল্যাশ দিয়ে সিঙ্গেল লাইন কমেন্ট লিখতে চাও, তারপরে এখানে একটা লাইন লিখলে, এখানে আর একটা লাইন লিখলে, তারপরে এই লাইনটা এখানে শেষ করলে, তাহলে কিন্তু এটা কাজ করবে না। That means আমরা এক সিস্টেমের কমেন্টের ভিতরে আরেক সিস্টেমের কমেন্টকে কখনোই লিখতে পারবো না। অথবা তুমি যদি আরেকটা কাজ করতে পারো, ধরো একটা মাল্টিপল লাইন কমেন্ট শুরু করলে এবং এখানে সেই মাল্টিপল লাইন কমেন্টটাকে তুমি শেষ করে দিলে, মাঝখানে অনেকগুলো লাইন আছে, তুমি আবার পণ্ডিত করে করলে কি যে এই জায়গাটাতে আরও একটা মাল্টিপল লাইন কমেন্ট স্টার্ট করলে এবং এখানে আরেকটা ইন করলে, এবং মাঝখানে তুমি একটা লাইন, তারপর দুইটা লাইন, তারপর এই তিনটা লাইন লিখলে, তখনও কিন্তু আমাদের এই কমেন্টটা কাজ করবে না। That means একটা মাল্টিপল লাইন কমেন্টের ভিতরে যতগুলো ওয়ার্ড লিখবো, লাইন লিখবো, ওর ভিতরে আমি এক্সট্রা নতুনভাবে কোনো সিঙ্গেল লাইন কমেন্ট বা মাল্টিপল লাইন কমেন্টকে ঢুকাতে পারবো না। আমরা যদি ইউজ করি একটা লাইনের জন্য এই কোড ইউজ করব, আর যদি অনেকগুলো লাইন হয় তবে আমরা এই কোডটা ইউজ করব। তো এই বিষয়গুলো আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। আমাদের এরপরের টপিকটাতে আমরা চলে যাই, যেটাকে বলা হয় এসকেপ সিকোয়েন্স। তো এসকেপ সিকোয়েন্স মানে হচ্ছে কি, আমাদের এস্কেপ সিকোয়েন্স মানে হচ্ছে আমরা যখন সি প্রোগ্রামিং করি তখন আমাদেরকে কিছু আউটপুট প্রিন্ট করে দেখাতে হয়। আমরা অনেকে প্রিন্ট এফ ফাংশনের সাথে পরিচিত, যেটা আমরা কয়েকটা পর্ব আগে পড়ে এসেছি। তো প্রিন্ট এফ ফাংশনের কাজ হচ্ছে সি প্রোগ্রামে কোনো কিছু প্রিন্ট করে দেখানো কম্পিউটারের স্ক্রিনে। এখন প্রিন্ট যে করে দেখাবে, দেখানোর ক্ষেত্রেও কিন্তু কিছু সিস্টেম ফলো করে। আমরা মাঝে মাঝে এমন কিছু জিনিস প্রিন্ট করতে চাই যারা পরবর্তী লাইনে চলে যেতে পারে, বা এমন কিছু জিনিস আছে যারা সাধারণত আমরা প্রিন্ট করতে গেলে সহজে কোডগুলো কাজ করে না। তাই আউটপুটকে সাজিয়ে লেখার জন্য এবং আউটপুটের গঠনগুলো কেমন হবে সেটা তৈরি করার জন্য আমরা বেসিক্যালি আমাদের এরকম কিছু এস্কেপ সিকোয়েন্স তৈরি করে থাকি বা লিখে থাকি। আমরা এখন কিছু এস্কেপ সিকোয়েন্স দেখি এবং এদের কাজ সম্পর্কে আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব। আমরা এখন কিছু এস্কেপ সিকোয়েন্সদেরকে চিনে রাখি। প্রথমটা হচ্ছে ব্যাকস্ল্যাশ, তারপরে টি। That means আমরা ব্যাকস্ল্যাশ যুক্ত কিছু আউটপুট ফাংশন এখানে দেখব যেগুলো আমাদের আউটপুটকে সাজিয়ে আমাদের কাছে উপস্থাপন করবে। ব্যাকস্ল্যাশ টি এটা হচ্ছে হরিজন্টাল ট্যাব নির্দেশ করে, বাট এদের কাজ আমরা পরবর্তী পর্বে জানার চেষ্টা করব। তারপরে আচ্ছা এটা একটু নাম লিখে রাখি, এটা হচ্ছে হরাইজন্টাল ট্যাব। তারপর আমরা আরও এক ধরনের এস্কেপ সিকোয়েন্স দেখতে পারি, সেটা হচ্ছে ব্যাকস্ল্যাশ এ। এটা হচ্ছে আমাদের অ্যালার্ম বা অ্যালার্ট বলা হয়, A L A R M, alarm বা অ্যালার্ট আমাদের এস্কেপ সিকোয়েন্স। আরও একটা দেখতে পারি ব্যাকস্ল্যাশ আর, এটাকে সাধারণত বলা হয় ক্যারেজ রিটার্ন, ক্যারেজ রিটার্ন। তারপর আমরা আরও একটা এস্কেপ সিকোয়েন্স দেখতে পারি, সেটা হচ্ছে আমাদের ব্যাকস্ল্যাশ তারপর একটা কোটেশন। তো এটা হচ্ছে আমাদের সিঙ্গেল কোটেশন বলা হয়, সিঙ্গেল কোটেশনের এস্কেপ সিকোয়েন্স। তারপর আমরা আরেকটা লিখতে পারি ডাবল কোটেশন দিয়ে, সো এটাকে বলা হয় ডাবল কোটেশন, এবং এদের কাজ আমরা পরবর্তী পর্বে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা আরও একটা দিতে পারি যেটা হচ্ছে ব্যাকস্ল্যাশ তারপরে জিরো, এটা হচ্ছে আমাদের স্ট্রিং টার্মিনেশনের জন্য ইউজ করা হয়, স্ট্রিং টার্মিনেশন। এবং এই ওয়ার্ডগুলো যে স্ট্রিং টার্মিনেশন কিংবা কারেজ রিটার্ন, এই জিনিসগুলো অবশ্যই আমরা পরবর্তী পর্বে বিস্তারিত জানবো এবং উদাহরণের মাধ্যমে জানবো, যাতে তোমাদের অনেক সুবিধা হয়। এরপর আরেকটা এস্কেপ সিকোয়েন্স আছে, প্রশ্নবোধক চিহ্ন, এটাকে বলা হচ্ছে আমাদের কোশ্চেন মার্ক। আর একটা এস্কেপ সিকোয়েন্সের কথা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের ব্যাকস্ল্যাশ এন এন এন, এটা হচ্ছে অক্টাল নাম্বার প্রকাশ করার জন্য। তারপরে আছে ব্যাকস্ল্যাশ এক্স এইচ এইচ, যেটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল নাম্বার প্রকাশ করার জন্য ইউজ করা হয়। তারপরে ব্যাকস্ল্যাশ বি আছে, যেটাকে বলা হয় ব্যাক স্পেস, ব্যাক স্পেস হিসেবে এটাকে কাজ করা হয়। তারপরে আরও একটা জিনিস আছে যেটা আমি এখানে লিখতে পারি যে ব্যাকস্ল্যাশ ভি, যেটা হচ্ছে ভার্টিক্যাল ট্যাব।
ভার্টিক্যাল ট্যাব হিসেবে এই এসকেপ সিকোয়েন্সকে ইউজ করা হচ্ছে, ট্যাবে হবে। তো তোমাদের কাজ হচ্ছে এগুলোকে একটু মনে রাখা, যাতে আমরা পরবর্তী পর্বে এদের সবগুলো কাজ সম্পর্কে বিস্তারিত জানতে পারি।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।